বন্ধুরা, জীবন শুরু করার জন্য বড় কিছু দরকার হয় না, দরকার শুধু সাহস আর একটু ধৈর্য। আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো সেখান থেকেই শুরু করো। ছোট্ট একটা পাও একদিন অনেক দূর পৌঁছে দেয়। কেউ তোমার শুরুটা দেখবে না, কিন্তু একদিন সবাই তোমার জেতাটা দেখবে। সহজ ছিল না। সকালে উঠে অন্যদের মতো স্কুলে যাওয়া হয়নি, কাজের খোঁজে ঘুরতে হয়েছে, কেউ ফিরেও তাকায়নি। বন্ধুরা নতুন ফোনে ছবি তুলেছে, আর আমি মনের কোণে শুধু ভাবতাম আমার কবে হবে। তবু রাগ করিনি, কারণ জানতাম ঈশ্বর আমার জন্য কিছু বড় কিছু লিখে রেখেছেন, শুধু একটু অপেক্ষা চাই। একসময় কেউ বিশ্বাস করতো না যে আমিও পারবো, এমনকি আমি নিজেও নিজের ওপর সন্দেহ করতাম। কিন্তু তারপর একদিন আমি নিজেকেই জিজ্ঞেস করলাম, তুই চুপ করে থাকবি না কিছু একটা করবি? সেই দিন থেকেই শুরু করলাম আমার জার্নি। মোবাইল হাতে নিয়ে ভিডিও বানানো শুরু করলাম, দেখে দেখে শিখে শিখে কাজ করলাম। কেউ পেছনে হেসেছে, কেউ বলেছে ওতে কিছুই হবে না, আর আমি শুধু ভেতর থেকে বলেছি, তুই হাসিস আর আমি কাজ করি। অভাব মানে হার না, অভাব মানে শেখা। আমার কাছে টাকা ছিল না, কিন্তু ইচ্ছে ছিল। আমার পাশে কেউ ছিল না, কিন্তু আকাশের তারা গুনতে পারতাম, কারণ আশা ছিল। যদি তুমি আজ একা হও, যদি মনে হয় আর পারছি না, তাহলে দাঁড়াও আকাশের নিচে, চোখ বন্ধ করো আর শুধু বলো, আমি পারবো, আজ না হোক কাল। তুমি জানো না তুমি কার অনুপ্রেরণা হতে চলেছ, তাই এখন থেমো না, চলো একসাথে জিতি। একদিন যেন সবাই বলে, এই ছেলেটা বা এই মেয়েটা একদিন কিছুই ছিল না। স্বপ্ন দেখা খুব সহজ, কিন্তু সেই স্বপ্নের পেছনে লেগে থাকা সেটা সবাই পারে না। অনেকে বলে সময় নেই, সুযোগ নেই, কিন্তু সত্যি কথা হলো আমাদের কাছে যতটুকু আছে সেটাই যথেষ্ট, যদি মনের জোর থাকে। একটা মোবাইল, একটা ঘর, একটা ইচ্ছে, এগুলো দিয়েই আজকে অনেককেই জগৎ বদলে ফেলেছে। হ্যাঁ, আমি জানি টাকা দরকার, ঘরের চাহিদা আছে, বাবা মায়ের মুখে চিন্তা আছে, কিন্তু কাঁদলে চলবে না, কিছু করতে হবে, কিছু শিখতে হবে। আজ না পারলে কাল, কিন্তু হাল ছেড়ে দিলে জীবন ছেড়ে দেবে।
কাজ ছোট হোক বা বড়, যদি সেটা সৎ হয় তাহলে তাতে গর্ব আছে। কেউ হয়তো হেসে বলবে, এই দিয়ে কি হবে, অথচ তারাই একদিন আসবে তোমার কাছে, ভাই আমাকেও শিখিয়ে দে। সব মানুষ গল্প শোনে, কিন্তু কিছু মানুষ নিজের গল্প তৈরি করে। তুমি যদি ঠিক করো আমি গল্প হব, তাহলে একদিন লোকে বলবে ওর মতো হতে চাই। তাই আমি শুধু বলি, তুমি যেখানেই আছো, যা করছো, থেমে যেও না, একটু একটু করে এগিয়ে যাও। একদিন এমন হবে তুমি দাঁড়িয়ে থাকবে আর আকাশ তোমার নামে হাততালি দেবে। বন্ধুরা, এটা আমার স্বপ্ন, আর আমি আমার স্বপ্ন একদিন পূরণ করবই। চাইলে আপনিও আপনার স্বপ্ন পূরণে সক্ষম হতে পারেন, যদি চেষ্টা করেন।